হ্যাঁ, আর তুমি কে? অঞ্জনা আপা নতুন আপার, অঞ্জনা আপা নতুন আপারে জার্নালিস্টরাই উঠাইছে। অঞ্জনা আপা নতুন আপারে জার্নালিস্টরা অনেক পছন্দ করতো, ভালোবাসতো। তুমি কে? নতুন করে এসে কোনো নাতি? হ্যাঁ।
অঞ্জনা আপা মানে আমাদের এত সিনিয়র, এখনো আমাদের অনেকের শিশুর মতন, সন্তানের মতন ছিল। মানে আমরা যেখানে বলবো যে আমরা ওনার সন্তানের মতো ছিল, অঞ্জনা আপা ছিল আমাদের সন্তানের মতো। আসলে আমার কাছে তো এখনো মনে হয় না অঞ্জনা আপা মারা গেছে। আপনি লক্ষ্য করবেন যে অঞ্জনা আপার সঙ্গে যারা কাজ করেছে প্রত্যেকে দেখবেন চোখের পানিও বের হচ্ছে না, কারণ এখন ফিলই করতে পারতেছে না যে অঞ্জনা আপা নাই।
তুমি শোনো, আমরা দেখতেছি, তোমার ছাগল আমরা দেখতেছি।
এই কাপড় দিয়ে একটা মুছে দাও না, দেখ দেখি দেখি।
টিস্যু দেন, টিস্যু। আপনারা এই জায়গাতে সরে যান। এই ভাই, আপনারা এনতে সরে যান, আমাদের
কাপড় কাপড়
ধাক্কা মারে কেটা? ভাই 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 প্লিজ, এটা কোন ধরনের রে বলেন তো, একটু সাইড হন। এই যে ভেঙে গেছে অলরেডি। ভাই আপনারা ওদিক দিয়ে যেতে বলছে সবার, প্লিজ এই জায়গাটা ক্লিয়ার করেন ভাই, এটা ক্লিয়ার করতে হবে, অবশ্যই ক্লিয়ার করতে হবে। সরে যান। গ্লাস ক্লাস ভাঙা চুরা গাড়ি মারি
হাসতেছে আমার বোনে, আমার বোনে
পুরা হাসতেছে।
মোবাইল ক্যামেরা এখানে দাঁড়ানো যাবে না।
দেখছো তো হাসতেছে হাসতেছে।
আর ভালো মানুষও তো ছিল রে, আমরা আদর করতো। আপনি বলবে না, তুমি বলবে, আর কেউ বলবে না। এদের সিনিয়রের মধ্যে আর কেউ বলবে না।